আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা। সেই কারখানাতে চাকরি করে মনের মানুষ একজনা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা। সেই কারখানাতে চাকরি করে, সেই কারখানাতে চাকরি করে মনের মানুষ একজনা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা। দেখা দেয় না কথা কয় না দেয় যে শুধু যন্ত্রণা, দেখা দেয় না কথা কয় না দেয় যে শুধু যন্ত্রণা। আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা। সেই কারখানাতে চাকরি করে মনের মানুষ একজনা, সেই কারখানাতে চাকরি করে মনের মানুষ একজনা। আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা, আমার বুকের ভিতরে একটা দুঃখেরই কারখানা। দেখা দেয় না কথা কয় না, দেখা দেয় না।